বিসমিল্লাহির রহমানির রহিম। sadin 1992 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে একজনের মনে আপনার মহব্বত সৃষ্টি করবেন। আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেখতে পাচ্ছেন একটি আরবি লেখা, এখানে লেখা রয়েছে ইয়া তহমুনাক। এটি 11 বার পরে যে কোনো খাদ্য জাতীয় জিনিসের উপর ফু দিয়ে যাকে খাওয়াবেন সেই আপনার প্রেমে পাগল হবে, সেই আপনার তার অন্তরে আপনার প্রতি মহব্বত সৃষ্টি হবে। আর এই আয়াতটির নিচে অবশ্যই অবশ্যই যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান তার নাম লিখবেন, যে অমুকের দিলে অতি তাড়াতাড়ি আমার মহব্বত হোক। এটা অবশ্যই লিখতে হবে, তা না হলে কাজ করবে না। আর অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমার এই চ্যানেলটিতে রয়েছে, সেগুলো দেখবেন, আপনাদের অনেক উপকার হবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।